নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল। এই শীতের দিনে কিন্তু ডালের বড়ি দিয়ে মাছের ঝোল খেতে গরম গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগে। দুপুরবেলা যদি এরকম রুই মাছের ঝোল গরম গরম ভাতের সাথে দেন, সবাই দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকেই আনন্দ করে খাচ্ছে। দেখুন, আমি এখানে রুই মাছ নিয়েছি আর বড়ি নিয়েছি, এটা বিউলির ডালের বড়ি। এবার আমি মাছগুলোকে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলোকে আগে আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়ে এবার আমি নুন আর হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। লাল এবার ভালো করে কিন্তু মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমার মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেল। এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এবার এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলোকে একে একে আমি ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো যতক্ষণ না বেশ এক পিঠ কড়া লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টাবেন না। দেখুন, আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি এক পিঠ, আরেক পিঠ কিন্তু আমার ভাজার জন্য। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমার মাছগুলোও ভাজা হয়ে গেল। এবার পরে আরেকটা মাছ ছিল, সেই মাছটাও আমি দিয়ে দিলাম। সেই মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার যে তেল আছে ওই তেলের মধ্যে যে ডালের বড়িগুলো নিয়েছিলাম সেই বিউলির ডালের বড়িগুলো দিয়ে দিলাম। এবার বড়িগুলোকেও বেশ একটু লাল করে ভেজে তুলে রাখতে হবে। বড়িগুলোকে ভেজে তুলে রেখে দিয়ে তারপর এদিকে আমি দুটো আলু কেটে নিলাম। আলুগুলোকেও বেশ লম্বা করে আমি কেটে নিয়েছি। মাছের ঝোলের আলু যেরকম কাটে, আপনারা যদি গোল করে কাটেন তো কাটতে পারেন, আমি লম্বা করে কেটেছি। এবার তেল আছে আমার কড়াইয়ে, তাই আমার তেল দেওয়ার আর দরকার নেই। এবার তেলটা গরমই আছে, আমি ওর মধ্যে ফোড়ন হিসাবে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। জিরে আর তেজপাতাটা যখন বেশ ভাজা ভাজা গন্ধ উঠে আসছে তখন আমি আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে একটু ভাজতে হবে।
আলুটা বেশ আমি কিন্তু এখন এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপর এদিকে আমি একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়েও বেশ একটু, আমি কিন্তু এখনও কোনো রকম নুন দিইনি, পেঁয়াজটা দিয়েও একটু লাল করে ভাজতে হবে। আর এদিকে একটা বড় টমেটো আমার কাটা আছে, সেই টমেটোটাও আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে একটা বাটির মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো একটু গুলে নিলাম, সেগুলো আপনাদের আমি দেখাইনি, মুখে বলে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন আর লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। সে গুঁড়ো মশলাগুলো বাটির মধ্যে আমি জল দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু বেশ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে গুঁড়ো মশলাগুলো বাটির মধ্যে গুঁড়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। এই বাটির মধ্যে যদি আপনারা গুলে আগে থেকে রেখে দেন জল দিয়ে, তাহলে কিন্তু একদম শিলে বাটার মশলার মতো কিন্তু টেস্ট হয়। দেখুন আমি মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এবার কষাবো। যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু একটু কষাতে হবে। বেশ আমার কিন্তু আলুটা কষানো হয়ে যাচ্ছে, বুঝতেই পাচ্ছেন কালার থেকে। এবার আমি এদিকে একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা আপনারা যে যেরকম খাবেন সেই অনুপাতেই দেবেন। আমি কিন্তু খুব একটা ঝোল খাবো না, সেই জন্য আমি কিন্তু খুব একটা ঝোল দিলাম না। আপনারা যদি একটু ঝোল রাখতে চান দিতে পারেন। তারপর আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার স্মেলটা কিন্তু খুব সুন্দর হয় লাগে। এ দেখুন আমার ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে। আমি এর মধ্যে, যেহেতু শীতকাল, এখন বাজারে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, সেই জন্য আমি ধনে পাতা কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো।
আমার আলুটাও বেশ সেদ্ধ হয়ে এসছে। আমি দেখলাম খুন্তির সাহায্যে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা মাঝখানে আমি আরেকবার উঠিয়ে দেখেছিলাম আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য আমি আবার ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি নেড়ে চেড়ে দেখলাম হ্যাঁ, আমার আলুটা বেশ সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একে একে আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও বেশ 5 মিনিট আমি ফুটিয়ে দিয়ে রেডি হয়ে যাবে বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। দুপুরবেলা শীতের দিনে গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি এরকম দেন, দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খেয়ে নেবে আনন্দ করে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর একটু বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। তাহলে রেডি হয়ে গেল বড়ি আলু দিয়ে মাছের ঝোল। কড়াইয়ে কীরকম গরম গরম ফুটছে দেখুন, আর দেখতে কীরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। দেখুন আমি দেখে নিচ্ছি যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমার কিন্তু আলু পুরো একদম রেডি হয়ে গেল মাছের ঝোল। তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।